Welcome to my channel friends. তো মাধ্যমিক পরীক্ষা যারা দু হাজার পঁচিশ সালে দেবে তাদের রয় মার্টিন প্রশ্ন বিচিত্রার ভৌতবিজ্ঞানের ছোট প্রশ্ন নিয়ে চলে এসেছি। আজকে পরিবেশের জন্য ভাবনা, পৃষ্ঠা সাতশো আটষট্টি।
তো বন্ধুরা, আজ আমি মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের পরিবেশ রয় মার্টিন প্রশ্ন বিচিত্রার পরিবেশের জন্য ভাবনার এসে কিউ নিয়ে চলে এসেছি। দেখো, প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটি গ্রিন হাউস গ্যাস নয়, এটা হবে নাইট্রোজেন। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? সঠিক উত্তর আয়নোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড়, মেঘ ও বৃষ্টি দেখা যায়? সঠিক উত্তর ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। পরের প্রশ্ন, ওজোন স্তরের ক্ষতির জন্য সিএফ টু সিএল টু এর কোন পরমাণুটি বেশি দায়ী? না সিএল উপরে দশমিক দু, অর্থাৎ এটাকে সক্রিয় বলা হয়, সক্রিয় ক্লোরিন ক্লোরিন পরমাণু। পরের প্রশ্ন, অতি বেগুনি রশ্মির প্রভাবে সিএফসির বিয়োজন নিয়ে নির্গত কোন পরমাণু ওজোন গ্যাসকে অক্সিজেন বিয়োজিত করে? না সিএল। পরের প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে না কমে? না বাড়ে। পরের প্রশ্ন, একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী, অথবা একটি জৈব গ্রিন হাউস গ্যাসের উদাহরণ দাও। দুটোর উত্তরে একই হবে, সিএইচ ফোর অর্থাৎ মিথেন। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হয়? না এক্সোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের নাম করো, কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম লেখো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন হয়, কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর টেলিযোগাযোগ ব্যবস্থা অপরিহার্য? এটা হবে আয়নোস্ফিয়ার। পরের প্রশ্ন, এমন একটি গ্যাসের নাম লেখো যা গ্রিন হাউস গ্যাস ও ওজোন স্তর ধ্বংসের কারণ, N two O nitrous oxide. পরের প্রশ্ন, একটি গ্যাসের নাম লেখো যা গ্রিন হাউস গ্যাস প্রাকৃতিক উপায়ে উৎপন্ন হয় এবং ওজোন স্তরের ক্ষতি করে, এটাও হবে এন টু ও। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্বকে কোন এককে প্রকাশ করা হয়? না ডবসন বা ডিবি। পরের প্রশ্ন, সিএফসির পুরো নাম কি? না ক্লোরোফ্লোরোকার্বন। পরের প্রশ্ন, ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মি রশ্মির ভূপৃষ্ঠের আপতনকে প্রতিহত করেন? অতি বেগুনি রশ্মি। পরের প্রশ্ন, বিদ্যুৎ সংরক্ষণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? না এনও অর্থাৎ নাইট্রিক অক্সাইড। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে? না স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, নিরক্ষরেখার উপর ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত? না ষোলো থেকে আঠেরো কিলোমিটার। পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের জন্য কোন গ্যাসটি সবথেকে বেশি দায়ী? না সিও টু। পরের প্রশ্ন, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় কোন স্তরকে বলা হয় বা কোন স্তরে দেখা যায়? আয়নোস্ফিয়ার। পরের প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসের জন্য দুটি মানে দায়ী দুটি প্রধান যৌগের নাম হচ্ছে সিএফসি এবং এনও। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে এসে মহাকাশে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? না মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? না স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, ওডিএস এর পুরো নাম কি? না ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্স। পরের প্রশ্ন, সুপারসনিক বিমান বা জেট প্লেন নির্গত কোন গ্যাসটির ওজোন স্তর ধ্বংসের প্রভাবে বেশি সবচেয়ে বেশি? না নাইট্রিক অক্সাইড।
পরের প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তরে সাধারণত পরিচলন স্রোত পরিলক্ষিত হয় অথবা বায়ুমণ্ডলের কোন স্তরে জলবায়ুর পরিবর্তন হয়? দুটোর উত্তরই ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। পরের প্রশ্ন, এক্সোস্ফিয়ারে মূলত কোন গ্যাস অবস্থান করে? না হাইড্রোজেন এবং হিলিয়াম। পরের প্রশ্ন, ট্রপোপজ অঞ্চলের বায়ু উষ্ণতা কত? না মেরু অঞ্চলে মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড এবং নিরক্ষীয় অঞ্চলে মাইনাস আশি ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস থাকে? না স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে চাপের কিরূপ পরিবর্তন হয়? অবশ্যই এটা হবে হ্রাস পাবে। পরের প্রশ্ন হচ্ছে ওডিপি এর পুরো নাম কি? না ওজোন ডিপ্লেটিং পোটেনশিয়াল। পরের প্রশ্ন, ক্লোরিন পরমাণু ওজোন পরমাণুর বিনষ্ট ঘটায়, একটি বিক্রিয়ার উদাহরণ দাও। সঠিক উত্তর দেখতেই পাচ্ছ, লিখে নাও বন্ধুরা। পরের প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? মেক্সোস্ফিয়ার। পরের শূন্যস্থানগুলো দেখে নাও। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে উষ্ণতা কী হয়? না কমে। প্রাকৃতিক সানস্ক্রিন কাকে বলে? না ওজোন স্তরকে। পৃথিবীর ছাতা নামেও পরিচিত ওজোন স্তর। পৃথিবীর রক্ষা কবচ নামেও পরিচিত বায়ুমণ্ডলের ওজোন স্তর। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরটি রেডিও তরঙ্গ প্রতিফলিত করে সেটি হচ্ছে আয়নোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের আয়ন স্তরের তড়িদাহিত অণুর প্রভাবে সৃষ্ট হয় মেরুজ্যোতি। পরের প্রশ্ন, বায়ুর অস্তিত্ব না থাকায় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরের আকাশ কালো দেখায়? না থার্মোস্ফিয়ারে আকাশ কালো দেখায়। পরের সত্য মিথ্যাগুলো দেখে নাও। ট্রপোস্ফিয়ারে প্রতি হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে ছয় পয়েন্ট চার ডিগ্রি উষ্ণতা হ্রাস পায়, এটা অবশ্যই সত্য এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে? না, ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। পরের প্রশ্ন হচ্ছে উত্তপ্ত মাটি যে ইনফ্রারেড রশ্মি ছেড়ে দেয় তার তরঙ্গদৈর্ঘ্য সূর্য থেকে আগত ইনফ্রারেডের তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে মানে চেয়ে কম, সত্য। পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুর চাপ হ্রাস পায়, সত্য। পরের প্রশ্ন, ফসিল ফুয়েল পোড়াবার ফলে সৃষ্ট সিও টু গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রধান কারণ, এটাও সত্য। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে প্রধান উপাদান গ্যাস দুটি গ্রিনহাউস গ্যাস নয়, সত্য। পরের প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটি হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, এটাও সত্য।
পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে ধূলিকণার উপস্থিতি সর্বাধিক, এটা অবশ্যই সত্য। পরের প্রশ্ন, কম শক্তির অতি বেগুনি রশ্মির শোষণে ওজোনের অণু অক্সিজেন অণু ও অক্সিজেন পরমাণুতে ভেঙে যায়, এটা সত্য। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের একটি স্তর আছে বলেই গ্রিনহাউস এফেক্ট ঘটছে, এটা মিথ্যা। পরের প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইড একটি অন্যতম গ্রিনহাউস গ্যাস, অবশ্যই সত্য। পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে ওজোন গ্যাসের সবচেয়ে বেশি সঞ্চয় দেখা যায়, মিথ্যা। এবং পরের প্রশ্ন অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, গ্রিনহাউস এফেক্ট প্রসঙ্গে গ্রিনহাউসের উপমা ঠিক নয়, এটা সত্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।